রসুলের একজন প্রিয় সাহাবী নাম হলো আব্দুল্লাহ আনসারী।
রাসূলের একজন সাহাবীর নাম হলো আব্দুল্লাহ আনসারী।
আব্দুল্লাহ আনসারী মসজিদে সবার পরে যায়, আবার সবার আগে বের হয়ে যায়।
আব্দুল্লাহ আনসারী মসজিদে সবার পরে আবার সবার আগে বের।
রসুল একদিন সাহাবা একরামদেরকে নসিহত শুনাইছেন, যারা মসজিদে পরে ঢোকে এবং আগে বের হয় এরা হলো মুনাফিক, এদের ভিতরে মুনাফিকের খাসলাত আছে।
রাসূল একদিন সাহাবা একরামদেরকে নসিহত শুনাইছেন, যারা মসজিদে পরে ঢোকে এবং আগে বের হয় এরা হলো মুনাফিক। এদের মুনাফিকের খাসলাত আছে।
সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কয়েকদিন এইভাবে দেখে রসুলের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী তো মনে হয় মুনাফিক হতে যাইতেছে।
সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কয়েকদিন এইভাবে দেখে রাসূলের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী তো মনে হয় মুনাফিক হতে যাইতেছে।
রসুল বললেন কেন?
রাসূল বললেন কেন?
বলে আপনার আব্দুল্লাহ আনসারী সবার শেষে মসজিদে ঢোকে, সবার আগে মসজিদ থেকে বের হয়।
বলে আপনার সবার শেষে মসজিদে ঢোকে, সবার আগে মসজিদ থেকে বের হয়।
রসুল বললেন তোমরা কয়দিন দেখছো?
রাসূল বললেন তোমরা কয়দিন দেখছো?
বলে আমরা 3-4 দিন দেখছি।
বলে আমরা 3-4 দিন দেখছি।
বলে তারপরেও কাউকে তার সম্পর্কে না জেনে কি জন্য যায়, কি জন্য দেরি করে আসে, তাকে এইভাবে তার উপরে মুনাফিকের ট্যাগ লাগানো ঠিক না, তোমরা এটা ভুল করছো।
তারপরও কাউকে সম্পর্কে না জেনে কি জন্য যায়, জন্য দেরি করে আসে, এইভাবে তার উপরে মুনাফিকের ট্যাগ লাগানো এটা ভুল করছো।
রসুল বললেন আমি দেখব যে পরবর্তীতে আব্দুল্লাহ আনসারী দেরি করে কি জন্য আসে।
বললেন আমি দেখব যে পরবর্তীতে আব্দুল্লাহ আনসারী দেরি করে কি জন্য আসে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন আসরের নামাজে চোখে চোখে রয়েছে যে আব্দুল্লাহ আনসারী কখন আসে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন আসরের নামাজে চোখে চোখে রয়েছে আব্দুল্লাহ আনসারী।
তো সময় হয়ে গেছে, আসে না।
সময় হয়ে গেছে, রাসূল জানাজার মুসাল্লায় দাঁড়ায় গেছে।
রসুল জায়নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পরে রসুল টের পাইলেন যে আব্দুল্লাহ আনসারী দৌড়ায় শেষে মসজিদে ঢুকছেন।
দাঁড়ায় যাওয়ার পরে টের পাইলেন যে আব্দুল্লাহ আনসারী দৌড়ায় শেষে মসজিদে ঢুকছেন।
রসুল মনে মনে ভাবলেন সালাম ফিরে আনসারী তোমারে ধরবে।
রাসূল মনে মনে ভাবলেন সালাম ফিরে আনসারী তোমারে।
তো নামাজ শেষ করছে, শেষ করা রসুল আসরের নামাজ ফিরে তো মুসল্লির দিকে তাকাবে।
তো নামাজ শেষ করছে, শেষ করা রসুল আসরের নামাজ ফিরায় মুসল্লির দিকে তাকাবে।
তো একটু সময় পরে যখন ঘুরে বইছে, রসুল দেখে আব্দুল্লাহ আনসারী বের হয়ে যায়, চলে গেছে, এটা এসেছে।
একটু সময় পরে যখন হয়েছে, রাসূল দেখে আব্দুল্লাহ আনসারী বের হয়ে যায়, চলে গেছে।
আছে কি না আমাদের সমাজে এরকম কিছু মুসল্লি আছে না?
আছে কিনা আমাদের সমাজে এরকম কিছু মুসল্লি আছে না?
ওরে বাবা কি যে ব্যস্ত, বাড়ি কোনো কাম নাই।
কোনো কাম নাই।
এরপর মসজিদে যায় সবার দেরিতে, আসে সবার আগে।
এরপর আসে সবার আগে, একটা সময় যায় আগে আগে।
একটা সময় যায় আগে আগে, সেটা হলো কখন?
সেটা হলো কখন?
যখন মেয়ের অথবা নাতির গায়ে হলুদ হয়, মুসলমানের অনুষ্ঠান হয়, ওই যে ডিজে গান বাজায় ঠিকঠাক না পেরে মসজিদে থাই গ্লাস লাগাই দিয়ে কইসা জিকির, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তখন জিকির করে যায়, 10 মিনিট আগে চলে যায়।
যখন মেয়ের গায়ে হলুদ হয়, মুসলমানের অনুষ্ঠান হয়, ডিজে গান বাজায় ঠিকঠাক না পেরে মসজিদে থাই গ্লাস লাগাই দিয়ে ওই জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তখন জিকির করে 10 মিনিট আগে।
ইমাম সাহেব কয়, ও কাকা আপনারা তো আগে পরে কোনোদিন এত আগে মসজিদে দিন, আজকে এত আগে এসো কেন?
ও কাকা আগে এত আগে মসজিদে আগে এসো কেন?
কয় হুজুর আর কইেন না, বাড়ি যে গুতান গুতাইতেছে ও গুতানে থাকা যায় না, এর লেগে মসজিদে চলে গেছে।
গুতাইতেছে, থাকা যায় না, এর মসজিদে
আছে কি নাই?
আছে কি নাই?
বাপ আব্দুল্লাহ আনসারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে কিছু সংখ্যক সাহাবাদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ি হাজির।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে কিছু সংখ্যক সাহাবাদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ি হাজির।
ঘরের দরজায় নক করছে, ডাক দিছেন আব্দুল্লাহ আনসারী, কোনো সাড়া আসে না।
ঘরের দরজায় নক করছে, ডাক দিচ্ছেন, আব্দুল্লাহ আনসারী, কোনো সাড়া আসে না।
আব্দুল্লাহ আনসারী কোনো সাড়া আসে না।
আব্দুল্লাহ আনসারী কোনো সাড়া আসে না।
দুইবার ডাক দিছে, তৃতীয়বার ডাক দিছে আব্দুল্লাহ আনসারী।
দুইবার ডাক দিছে, তৃতীয়বার ডাক দিছে আব্দুল্লাহ আনসারী।
আব্দুল্লাহ আনসারী এসে ঘরের দরজা খুলছে, দেখে রসুল, ইয়া রসুল আল্লাহ, আপনি আমার বাড়ি।
আব্দুল্লাহ আনসারী এসে ঘরের দরজা খুলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়ি।
দরজা খোলার সঙ্গে আব্দুল্লাহ আনসারীকেও দেখে দেখে ঘরের দরজার সামনে তার ছোট্ট একটা সন্তান শিকল দিয়ে হাত পা বাঁধা।
দরজা খোলার সঙ্গে দেখে ঘরের দরজার সামনে তার সন্তান শিকল দিয়ে হাত পা।
রসুল আরো অবাক, এই নাবালেক শিশুকে কেন তুমি শিকল দিয়ে বেঁধে রাখছো?
আরো অবাক, নাবালেক শিশুকে কেন তুমি শিকল দিয়ে বেঁধে রাখছো?
এ আব্দুল্লাহ আনসারী, তোমাকে আমি একটা ডাক দেই নাই, দুইটা ডাক দেই নাই, তিনটা ডাক আমি তোমাকে দিছি।
তোমাকে দিছি, প্রথম ডাকে তুমি কেন সাড়া দিলা না?
প্রথম ডাকে তুমি কেন সাড়া দিলা না? দ্বিতীয় ডাকে কেন সাড়া দিলা না? তুমি তৃতীয় ডাকে আমার কাছে এসে সাড়া দিছো।
সাড়া দিছো।
এ হলো এক নম্বর প্রশ্ন, উত্তর দেবা।
এ হলো এক নম্বর
দুই নম্বর প্রশ্ন হলো, আব্দুল্লাহ আনসারী, এই যে ছোট্ট বাচ্চাটাকে তোমার সন্তান নাকি?
প্রশ্ন হলো, সন্তান নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তাহলে এই ছোট্ট বাচ্চাকে কেন তুমি হাত পা শিকল দিয়ে বেঁধে রাখছো, বলো না আমায়।
তাহলে এই ছোট্ট বাচ্চাকে কেন
আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানতে চাইছেন আমি কেন প্রথম ডাকে সাড়া দিলাম না? রাসূল, আপনি হয়তো সাহাবা একরামের কাছ থেকে শুনছেন অথবা আপনি দেখছেন, মসজিদে সবার পরে যাই, সবার আগে বের হয়ে আসি, কেন জানেননি? ইয়া রাসূলুল্লাহ, আমার পুরা সংসারের ভিতরে, আমার পুরা ফ্যামিলির ভিতরে একটা চাদর আছে পরার মতন, পরিধান করার মতন। কয়টা? কয়টা? একটা আঙ্গুল দিয়ে দেখান কয়টা? মাত্র একটা, মাত্র একটা, মাত্র এক কাপড়। স্বামী স্ত্রীর উভয়ের মিলে কয় কাপড়? এক কাপড়। ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন ভর কাজে যখন যাই, ওই চাদরটাকে আমি গায়ে পেঁচায়া মাথায় উঠাইতে গেলে নিচ দিয়ে বের হয়ে যায়, নিচে সতর ঢাকতে গেলে মাথা বের হয়ে যায়, চাদরটাও তেমন বড় না। ইয়া রাসূলুল্লাহ, ওই চাদরটা পরে বাহিরে আমি কাজ করতে যাই, হালাল রুজি উপার্জন করতে যাই, বিবি এবং সন্তানের জন্য কিছু আনার জন্য। আর আমার স্ত্রীর ভিতরে, আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে, উলঙ্গ অবস্থায় স্ত্রী আমার গর্তের ভিতরে থাকে। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি কাজ সেরে ভিতরে আসি, স্ত্রীকে আমি ভিতরে আইসা আমি ফ্রেশ হয়ে ওযু ইস্তেঞ্জা করে আপনার মসজিদ থেকে আজান হয়, আমি কি করব? ওই অবস্থায় চাদরটা পরনত অবস্থায় আমি দৌড়াইয়া শেষ সময় যে আপনার সালাতের সঙ্গে শরীক হই, আমি যে জামাতের শরীক হই। ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী কিন্তু আমার গর্তের ঘরের ভিতরে, গর্তের ভিতরে লোকালয় উলঙ্গ অবস্থায় বসে রয়েছে। এই পাশ দিয়ে টাইম তো বেশি নাই, নামাজ আমার আদায় করতে হবে, স্ত্রীর আদায় করতে হবে, ঠিক কি না? ইয়া রাসূলুল্লাহ, তো আমি দৌড়ায় নামাজে যাই, আবার দৌড়ায় মসজিদ থেকে এই জন্য আসি যে আমার চাদরটা স্ত্রীকে দিয়া আমি ওই লোকালয় গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় থাকবো, আর স্ত্রী ওই চাদরটাকে শরীরে পেঁচায়া সতর ঢেকে রবের গোলামি করবে, সেজন্যই আমি মসজিদ থেকে আগে আসি। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাইছেন, প্রথম ডাক দিছেন, আমি কেন আসি নাই? রাসূল, আমার স্ত্রী তখন সালাতরত অবস্থায় ছিল, আর আমি লোকালয় অন্ধকারের আমি গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় ছিলাম। দ্বিতীয় ডাক দিয়েছেন, তখন আমার স্ত্রী কেবলমাত্র সবেমাত্র নামাজ শেষ করছে। নামাজ শেষ করে স্ত্রীকে বললাম, জলদি করে চাদরটা দাও, রসুল আমার দরজায়, আমাকে দেরি করা যাবে না। আমি চাদরটাকে পেঁচাইতে না পেঁচাইতেই স্ত্রীকে লোকালয় ঢুকায়া আপনার তৃতীয় ডাকে সারা আমার কানে আইছে, রসুল এই জন্য আপনার তৃতীয় ডাকে সাড়া দিয়া আমি আপনার সামনে আসতে পারছি। উত্তর পাইছেন কি? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ আনসারী, আমি যা ভাবছিলাম আমার সাহাবীরা যেটা ভাবছিল ভুল, আব্দুল্লাহ আনসারী তুমি কষ্ট নিও না। এবার বলো আব্দুল্লাহ আনসারী, তোমার এই সন্তানটাকে কেন হাত পা বেঁধে রাখছো? কেন বেঁধে রাখছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাই চাদর পেঁচাইয়া কাজের জন্য, স্ত্রী উলঙ্গ অবস্থায় তার সতর্ক হেফাজত করার জন্য লোকালয় থাকে। এই ছোট্ট সন্তান আমার বাড়ির সামনে হলো ইহুদির বাড়ি, ওই ইহুদির বাড়ির সামনে খেজুর গাছ, উপর থেকে পাকা খাজুর পরে আমার সন্তানের পেটে ক্ষুধা লাগবে, আর ওই খাজুর যায় টোকায় না বলে ইহুদির খেজুর খেয়ে ফেলবে। হাসরে রব যদি আমাকে প্রশ্ন করে, আব্দুল্লাহ আনসারী তোমার সন্তান ওই ইহুদির খেজুর না বলে খাইছে, হিসাবটা আগে দাও না। সেদিন আমি রবের নিকটে কি হিসাব দিব, কি বলবো? এই ভয়ে আমি আমার সন্তানের হাত পায়ে শিকল বেঁধে যাই, আমি যা উপার্জন করি নিয়ে এসে এরপরে সন্তানকে হাত পা খুলে দিয়ে তারপরে আমি তাকে খাদ্য দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ওনায় বুঝাইতে পারি নাই নামাজের কতটা গুরুত্ব, বুঝাইতে পারছি? তাহলে নামাজ পড়া লাগবে নি? একার কার লাগবে নামাজ পড়া? হাত উঁচা করেন, বলতে পারেন হুজুর, আমার মা বোনরা বলতে পারো হুজুর আমার স্বামী ওরকম না, নামাজ পড়ার বিষয়ে বেশি আমাকে করে না। হাসরে আল্লাহ ডাকবে, এই আসিয়া আইসো, আসিয়া এদিকে আসো। তখন আসিয়া তার বিবরণ দিবে, আমার স্বামী ফেরাউন, এই ফেরাউনের ঘরে যে নিজেই খোদাই দাবি করতো, ওর ঘরে থেকে আমি আল্লাহর জান্নাত দুনিয়া থেকে কামাই করে নিয়েছি। তখন ওই দুনিয়ার রহিমা আর ফাতেমার কথা থাকবে। গরিব সাহাবী যখন আপনি বলবেন আমি গরিব ছিলাম, আমি খেতে কাজ করছি, চকে কাজ করছি, এই জন্য জামাতে হাজির হতে পারিনি, আব্দুল্লাহ আনসারীকে ডাকা হবে, এ আব্দুল্লাহ আনসারী, এ বেলাল, আয় না, তোর জিন্দেগির বিবরণটা এই কপাল পোড়াকে একটু শোনা না। এ বাজান, জামাতে নামাজ পড়ার কতটা গুরুত্ব। আর একটা ওয়াকিয়া শোনাইলে আপনাদের বুঝে আসবে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বড় একজন আল্লাহর ওলি, বড় পীর আব্দুল কাদের জিলানী সিনিয়র, তার থেকে একজন সিনিয়র পীর।
এই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একদিন সফর করতেছেন।
রহমতুল্লাহ আলাইহি একদিন সফর করা অবস্থায় আসরের ওয়াক্ত হয়ে গেছে।
সফর করা অবস্থায় আসরের ওয়াক্ত হয়ে গেছে। খাদেমকে ডাক দিয়ে বললেন, এ খাদেম, আমি তো কখনো জামাত ছাড়া নামাজ পড়ি না, তাহলে দুইজনে তো কামেলে জামাত হবে না, সম্পূর্ণ জামাতের সওয়াব আমরা পাবো না।
খাদেমকে ডাক দিয়ে বললেন, খাদেম, জামাত নামাজ পড়ি না, তাহলে দুইজন কামেলে জামাত হবে না, আমরা পাবো না, তাহলে তুমি দেখো না এই জঙ্গলের ভিতরে কোনো মানুষ পাও কিনা, তাহলে তাকে নিয়ে আমরা জামাতের সঙ্গে আদায় করবো।
তাহলে তুমি দেখো না এই জঙ্গলের ভিতরে কোনো মানুষ পাও কিনা, তাহলে তাকে নিয়ে আমরা নামাজ জামাতের সঙ্গে আদায় করব। এবার যান, আপনাদের কি খারাপ লাগতেছে?
এবার যান, আপনাদের খারাপ লাগতেছে?
তাহলে এদিক ওদিক তাকান কেন, এদিক শুনেন।
তাহলে এদিক এদিক শুনেন।
আরে বয়ান তো করবেন বরিশালের হুজুর আল্লাহ আমিন সাইফি, আল্লাহর পাগলের কণ্ঠ।
বয়ান তো করবেন আল্লাহ আমিন সাহেব, আল্লাহর পাগলের কণ্ঠ,
কি যে বয়ান, ঘরে শুয়ে থাকতে পারবেন না, কি এর মমতাজ।
মমতাজ,
ও কণ্ঠ খাওন নাই, কোরআনের যে কণ্ঠ, কোরআনের যে তেলাওয়াত, আর যে শিল্পী, আর যে বয়ান, মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
খাওন নাই, কোরআনের যে কণ্ঠ, যে তেলাওয়াত, আর যে শিল্পী, যে বয়ান, মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
ও দোকানদারকে চলে আসতে হবে,
চলে আসতে হবে,
আসবে ইনশাল্লাহ, কিছু সময় পরেই চলে আসবে।
আসবে পরেই চলে আসবে।
তো যে কথা বলতেছিলাম যে দেখো এই জঙ্গলের ভিতরে কোনো মানুষ পাওয়া যায় কিনা, তাহলে আমাদের নামাজটা জামাতের সঙ্গে হবে।
যে কথা বলতেছিলাম
তো খাদেমকে পাঠায় দিলেন। খাদেম খুঁজতে খুঁজতে একটা কাঠুরিয়াকে পাইলেন।
পাঠায় দিলেন।
কাঠুরিয়া মনে মনে দোয়া করতেছিল, আল্লাহ কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়লাম না, আল্লাহ রিজিকের তারায় এই বনের ভিতরে কাঠ কাটার জন্য আইছি, আল্লাহ আসরের আজান হয়ে গেল, আল্লাহ তুমি দুইটা মানুষ গুছাই দাও, নামাজটা যেন জামাতের সাথে আদায় করতে পারি।
মনে মনে দোয়া করতেছে, রিজিকের কাটার জন্য আজান হয়ে গেল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা বলতে না বলতেই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির খাদেম যে হাজির, আসসালামু আলাইকুম, এ আল্লাহর বান্দা, আসরের আজান হয়েছে, নামাজ কি পড়বা না?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সালামের উত্তর দিয়ে বলে আলহামদুলিল্লাহ, মুস্কি হাসি দিয়ে।
মুস্কি হাসি।
আব্দুল্লাহ আনসারী এই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বললেন, ভাই আলহামদুলিল্লাহ পড়লা, এটা বুঝলাম না রবের শুকর করলা, কিন্তু মুস্কি হাসি দিলা কেন রে? ভাই, এই কিছুক্ষণ পূর্বে আমার রবের নিকটে আমি দোয়া করতেছিলাম, মালিক জিন্দেগিতে বুঝার পরে কোনোদিনও জামাত ছাড়া নামাজ আদায় করি নাই, রিজিকের তাড়নায় ও মালিক, এই কাঠুরি আমি কাঠ কাটার জন্য বনের ভিতরে আসছি, ইতিমধ্যে আসরের আজান হয়ে গেল, মাবুদ তুমি দুইটা লোকের ব্যবস্থা করে দাও। এ ভাই, যখন তুমি আইসা আমি কাঠুরিয়াকে সালাম দিলাম, আমার বুঝার আর বাকি নাই, রবকে যে ডাইকে বলছিলাম ব্যবস্থা করিয়া দিও, রব আমার দোয়া কবুল করছে। রব কি করছে? আমার দোয়া কবুল করছে। এই জন্য মুস্কি হাসলাম, রবের শুকর আদায় করলাম। চলো চলো গেছে। জুনায়েদ বাগদাদি বলেন, ও ভাই ওযু করে আসেন। কয় না, আমার ওযু লাগবে না। কেন? আমি কাজ করি সেটা ওযু করি। সুবহানাল্লাহ। কাঠুরিয়া কাজ করে কি করে? ওযু করে।
জুনায়েদ বাগদাদি রহমান কাঠুরা ভাই, আমরা হলাম মুসাফির, আপনি হলেন মুকিম, অতএব ইমামতির দায়িত্ব আপনার। সুযোগ পাইছে, কে না কে কার পিছনে নামাজ পড়বো, কেমনে থ্রুমুরু দিয়ে পড়ায় যাবে গে, ও হবে না, দাঁড়ায় গেছে গে, আরো খুশি, মহা খুশি। ইমামতির মুসাল্লায় কাঠুরিয়া দাঁড়ায় গেছে। এ বাজার আপনাদের এই মহল্লা, আপনাদের এই অঞ্চলে যত বড়ই হুজুর হোক, যত ধীরে সুস্থে খুশুর সঙ্গে নামাজ আদায় করুক, আসরের নামাজ আদায় করতে টাইম সর্বোচ্চ কয় মিনিট নিতে পারে? সর্বোচ্চ ধরুন 10 অথবা 15। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিকে যায় নামাজের মুসাল্লায় দাঁড় করায় দিয়া যখন তার পিছনে দাঁড়াইছে, ওই যে তো নামাজে দাঁড়াইছে, আর নামাজ তো ছাড়তেছে না। 5 মিনিট নয়, 10 মিনিট নয়, 15 মিনিট নয়, 20 মিনিট নয়, আধা ঘন্টা পার হয়ে যায়, কাঠুরিয়া সালাম ফিরে না। আধা ঘন্টার ওভার হওয়ার পরে কাঠুরিয়া সালাম ফিরিয়েছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ, আমি এত বড় পীর, আমার নামাজ এত সময় লাগে না, এর নামাজ এত সময় কেন লাগে? বিষয়টা আমাকে জানতে হবে। এ লোক সাধারণ কোন লোক, এজন্য মোটা হইলে খালি দারোগা হয় না, নাকি? মোটা হইলে দারোগা হয় না। এজন্য লোক যত ছোট হোক, ব্যক্তি যাই হোক, মাখলুক সে যে কোনো মাখলুকত হতে পারে, তাকে ইজ্জত সম্মান কদর করতে হবে। এটা আল্লাহর মখলুকত, আল্লাহর সৃষ্টি, সেদিক তাকায়। তো বাজান, এবার জুনায়েদ বাগদাদি বলতেছেন, কাঠুরে ভাই একটু সময় দেওয়া যাবে? বলে না, আমার কাছে কোনো সময় টময় নাই, ওই আউফাও সময় নষ্ট করার সময় আমার কাছে। উনিও জানে না যে জামানার মুজাদ্দেদ জুনায়েদ বাগদাদির সঙ্গে আমি কথা বলতেছি, জারি মারতেছি। ঠিক আছে ভাই, চলেন, আপনি আপনার কাজে চলেন, আমিও যাই। আপনি কাজ করবেন আর আমি কিছু কথা আপনাকে জিজ্ঞাসা করব, জানতে চাবো, আপনি যদি কিছু মনে না করেন আমাকে একটু জানাবেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বনে চলে গেছি, আর উনি কাঠ কাটে। আল্লাহর বান্দা, আমি তো নামাজ পড়ি, অনেক জায়গায় পড়ছি, তো আমাদের এত সময় লাগে না, আপনার নামাজে এত সময় কেন লাগলো একটু বলবেন কি? ওই কাঠুরিয়া রাখতে বলে, ভাই কেন এত সময় লাগছে জানো নি? যখন আমি আমার রবের সঙ্গে কথা বলি, আমার এই 40 বছরের জিন্দেগিতে রব আমার কথার প্রতি উত্তরে কথা না বললে আমি সামনে আগাই না। কিন্তু আজকে যখন আমি বলতেছিলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রব তাৎক্ষণিক বলে নাই হামিদানি আব্দি, একটু লেট করছে, এই জন্য আমার নামাজের সময় বেশি লাগছে। আল্লাহু আকবার। এই জন্য নামাজ হলো রবের সাথে মোলাকাত, সাক্ষাৎ, ঠিক কি না? নামাজ মানে কি রবের সাথে কথা বলা? নামাজ মানে কি রবের সাথে প্রেম করা? নামাজ মানে কি রবের কাছে সুখ দুঃখের আলাপ করা, কথা ঠিক কি না?
একজন নামাজি মসজিদে দাঁড়ায়া নামাজের ভিতরে যে শান্তি পায়, ও শান্তি পৃথিবীতে আর কোথাও পায় না।
একজন নামাজি দাঁড়ায়া নামাজের ভিতরে শান্তি পায়, শান্তি পৃথিবীতে আর কোথাও পায় না।
পরিকৃত নামাজি নামাজ এমন শান্তি দেয়।
পরিকৃত নামাজি, নামাজ এমন শান্তি দেয়।
দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওরা ইশারার নামাজ যদি ভুল ক্রমে ছুটেও যায়, রাত 12টার কালে যদি মনে পড়ে নামাজ তো পড়ি নাই, ও উঠে আবার নামাজ পড়ে তারপরে বিছানায় যায়।
দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওরা ইশারার নামাজ যদি ভুল করবে ছুটেও যায়, রাত 12টার কালে নামাজ তো পড়ি নাই, উঠে আবার নামাজ পড়ে তারপরে বিছানায় যায়।
আছে কি নাই?
আছে কি নাই?
মানে আপনারা এরকম কোনোদিন করেন নাই, করে নিয়ে যদি ভুলে যান নামাজ আবার পড়ে নেবেন।
মানে আপনারা কোনোদিন করেন নাই, করে নিয়ে যদি ভুলে যান নামাজ পড়ে রবের গোলামি, রবের হুকুম।
এটা তো রবের গোলামি, রবের হুকুম। কার হুকুম?
কার হুকুম?
রবের হুকুম।
রবের হুকুম।
আমরা রবের হুকুম মানি না, বাবার হুকুম ঠিকই মানি।
আমরা রবের হুকুম মানি না, বাবার হুকুম ঠিকই মানি।
বাবাই কইছে গরু খাওয়ান যাব না, হলদি খাওয়া যাব না, রসুন খাওয়ান যাবে না, ও খায় না।
বাবা খাওয়া যাবো না, হলদি খাওয়া যাবো না, রসুন খাওয়া যাবে না, ও খায় না।
আছে কি নাই?
আছে কি নাই?
আছে। এজন্য বাপ, রবের হুকুম
রবের হুকুম
কিয়ামতে সর্বপ্রথম যে হিসাব হবে, রাসূল বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতে সর্বপ্রথম যে হিসাব বলছেন, হাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম আদম জাতিকে যে হিসাবটা তার কাছ থেকে নেওয়া হবে সেটা হলো আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার।
সর্বপ্রথম আদম জাতিকে যে হিসাবটা তার কাছ থেকে নেওয়া হবে সেটা হলো রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, ও কামাইদের সন্তান মুসলমান, তোমাকে ডেকে বলবে, হে আব্দুর রহিম, ফজরের নামাজ আদায় করছিস কিনা, যোহরের নামাজ আদায় করছিস কিনা বল।
ও কামাইদে সলতার মুসলমান, তোমাকে ডেকে বলবে, এ আব্দুর রহিম, ফজরের নামাজ আদায় করছস কিনা, জোহরের নামাজ আদায় করছস কিনা বল, আগে এটা বল। কিছু মানুষ সেদিন উত্তর দিবে আল্লাহর নামাজ পড়ছি, আর কিছু মানুষের জবাব বন্ধ হয়ে যাবে, নামাজ পড়ে নাই এই জন্য বলতে পারবে না নামাজ পড়ছে।
কিছু মানুষ সেদিন উত্তর দিবে আল্লাহ নামাজ পড়ছে, হয়ে যাবে, নামাজ পড়ে নাই এই জন্য
বাপ, এজন্য
এজন্য
নামাজ বাকি যতদিন আমরা আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখবেন, নামাজ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
বাকি যতদিন আমরা আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখবেন, নামাজ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ আল্লাহ কবুল।
আল্লাহ কবুল করে নেন। রাসূল বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।
রাসূল বলছেন, ফাকাদ কাফার।
ইচ্ছাকৃতভাবে যে মুমিন,
যে মুসলমান, মুসলমানের বাচ্চা ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করবে, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে, এক ওয়াক্ত, এক ওয়াক্ত, শুধুমাত্র এক ওয়াক্ত।
যে মুসলমানের বাচ্চা ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করবে, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে, এক ওয়াক্ত, এক ওয়াক্ত, শুধুমাত্র এক ওয়াক্ত। আমি পাঁচ ওয়াক্তের কথা বলি নাই, কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
শুধুমাত্র এক ওয়াক্ত, সে কাফের হয়ে যায়।
শুধুমাত্র এক ওয়াক্ত।
কি হয়ে যায়? সে কুফরি করে।
কি হয়ে যায়?
কি করে?
কুফরি করে। কি করে?
কুফরি করে। কত বড় ভয়ঙ্কর কথা। রসুল এমনি এমনি তো বেনামাজের জানাজা পড়েন নাই।
রসুল এমনি এমনি বেনামাজের জানাজা এক সময় ছিল আমাদের দেশে, আপনাদের বাপদাদারা দেখছে হয়তো, আমাদের বাপদাদারা দেখছে হয়তো বেনামাজি জানাজা আলেম পড়ে নাই, কিন্তু আজকে আমরা
এক সময় ছিল আমাদের দেশেও, আপনাদের বাপদাদারা দেখছে হয়তো, আমাদের বাপদাদারা নাই দেখতে পারে, দেখছে হয়তো বেনামাজের জানাজা ভালো কোন আলেম পড়ে নাই। কিন্তু আজকে আমরা ওই বেনামাজের জানাজা পড়ি, যার কারণে আজকে এই দুঃসাহস বেনামাজের গোষ্ঠী, হারামখোরের গোষ্ঠী, সুদ করার গোষ্ঠী, ঘুষ করার গোষ্ঠী, সুদ খাওয়ার মতন সাহস, দুঃসাহস ওরা দেখতে পায়।
জানাজা পড়ি, যার কারণে আজকে দুঃসাহস বেনামাজি, হারাম করে সুদ করে, ঘুষ করে, সুদ খাওয়ার মতন সাহস, দুঃসাহস ওরা দেখতে পায়।
বেনামাজের একটা জানাজা বন্ধ করে দেন, এলাকা ভালো হয়ে যাবে।
এলাকা ভালো হয়ে যাবে।
মিয়া সব কিছু আর মশলা দিয়া, সব কিছু আর হাদিস দিয়া চলবে না, কিছু কিছু প্র্যাকটিক্যাল করে দেখাইতে হবে।
সব কিছু আর মশলা দিয়ে, সব কিছু আর হাদিস দিয়ে, কিছু কিছু করে দেখাইতে হবে।
একটা জানাজা বন্ধ করে দেন, একটা বন্ধ করা লাগবে না, 3 ঘন্টা একটু সময় নেন,
একটা জানাজা বন্ধ করে দেন, বন্ধ করা লাগবে না, 3 ঘন্টা একটু সময় নেন,
একটু পলায় থাকেন, ইমাম সাহেব একটু হারায় রাখেন 3 ঘন্টার জন্য।
পলায় থাকেন, হারায় রাখেন 3 ঘন্টার জন্য।
তো তুমি নামাজ পড়ো নাই, কোনোদিন মসজিদ আসো নাই, তোমার কিসের জানাজা?
তুমি নামাজ পড়ো নাই, কোনোদিন মসজিদ আসো নাই, তোমার কিসের জানাজা?
কিসের জানাজা তোমার?